আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাঈমা রুবী, child nutrition নিয়ে কাজ করছি। আমার এই অ্যালবাম বা প্লেলিস্টে আপনাদের সাথে আমি তিনটা পর্ব আলোচনা করব ডেঙ্গু জ্বর নিয়ে। বর্তমান সময়ের সবচেয়ে কমন এবং ভয়ানক রোগ কিন্তু ডেঙ্গু জ্বর। আমাদের আবহাওয়া, পরিবেশ এবং লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাওয়ার কারণে ছোটবেলায় যেরকম লক্ষণগুলো আমরা দেখতে পেতাম সেরকম লক্ষণ দেখা যায় না। ভ্যারাইটি চেঞ্জ হচ্ছে, এডিস মশার ডেঙ্গু জ্বরের ফেজগুলো চেঞ্জ হচ্ছে। তাই কেন হচ্ছে লক্ষণগুলো আমাদের খুব গুরুত্ব দিয়ে জানতে হবে। দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে জানাবো কোন কোন প্রতিরোধ ব্যবস্থা আপনি যদি গড়ে তুলতে পারেন তাহলে আপনার শিশুটি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হবে না, এবং যদি ডেঙ্গু জ্বর হয়ে যায় তাহলে তার কি কি প্রতিকার করা যেতে পারে সে ব্যাপারে। 3 নম্বর পর্বে বলবো ডেঙ্গু জ্বর হয়ে গেলে আসলে আপনার শিশুর খাদ্য তালিকাটা কিভাবে মডিফাই করতে হবে এবং কিছু লাইফস্টাইলের tips. প্রথম পর্বেই আমি আপনাদেরকে বলি ডেঙ্গু জ্বর আসলে শিশুদের কেন হয়। এডিস মশা নামক একটি প্রাণী যেটি আপনার শিশুকে যদি কামড়ায় তাহলে ডেঙ্গু জ্বর হতে পারে, কারণ এডিস মশাই ডেঙ্গু জ্বরের যে জীবাণুটা সেটা বহন করে থাকে। আপনার শিশুর যদি ইমিউনিটি পাওয়ার কম থাকে তাহলে সে সহজেই ওই মশার কামড়ে কিন্তু ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যাবে। এরপরে আপনার শিশুকে যদি এডিস মশা কামড়িয়ে অন্য আরেকটা শিশুকে কামড়ায় সেক্ষেত্রে সেই শিশুটিরও কিন্তু ডেঙ্গু জ্বর হতে পারে। অর্থাৎ এডিস মশা নামক একটি প্রাণীর দ্বারাই কিন্তু সংক্রমিত হচ্ছে এই ডেঙ্গু জ্বরটি। এটি একটি প্রাণীবাহিত জ্বর। এখন যে পয়েন্টটা নিয়ে কথা বলবো, লক্ষণ, অর্থাৎ কোন কোন ব্যাপার আপনার শিশুর মধ্যে দেখতে পারলে আপনারা ধরে নিতে পারেন যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারে আপনার শিশু এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন। তবে একটা কথা একেবারেই না বললে নয়, আমরা যখন ছোট ছিলাম তখনকার ডেঙ্গু জ্বরের লক্ষণের সাথে এখনকার ডেঙ্গু জ্বরের লক্ষণ কিন্তু অনেকটাই পার্থক্য। কারণ আমাদের আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আমাদের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, আমাদের পরিবেশটা চেঞ্জ হচ্ছে এবং শিশুদের মধ্যে ইমিউনিটি পাওয়ারের তারতম্য দেখা যায়। সেজন্য আগে সাধারণ যে গাইডলাইনগুলো আছে বা লক্ষণগুলো আছে সেটার সাথে একেবারেই 100% কিন্তু মেলে না। তারপরেও যেই লক্ষণগুলো দেখলে সাধারণত আমরা একটু সচেতন হব সেগুলো নিয়েই এখন কথা বলবো। প্রথমেই তাপমাত্রার ব্যাপারে বলি, যেহেতু ডেঙ্গুর সাথে আমরা জ্বর কথাটি উল্লেখ করছি। সাধারণত দেখা যায় যে 101, 102, 103 পর্যন্ত তাপমাত্রা হয়ে যেতে পারে শিশুটির, এবং এই তাপমাত্রাটা কিন্তু অনেকটা, তাই এইটা কখনো ইগনোর করা যাবে না সাধারণ জ্বর ভেবে। তবে এমন কেসও পাওয়া গেছে কিছু কিছু শিশুর গায়ের তাপমাত্রা 100 ডিগ্রির নিচে, তারপরেও সেটা ডেঙ্গু ডায়াগনোসড হয়েছে। তাই শুধুমাত্র জ্বর দিয়েই চিন্তা করা যাবে না যে তার সাধারণ জ্বর নাকি ডেঙ্গু জ্বর। ডেঙ্গু জ্বরের তিনটা ফেজ এখন ধরা হয়ে থাকে। তার মধ্যে প্রথম হচ্ছে ফেব্রাইল ফেজ, যেটা 2-3 দিন থাকে উচ্চ তাপমাত্রার। দ্বিতীয় যে ফেজটা সেটা হচ্ছে এ ফেব্রাইল ফেজ, যেটা 2-3 দিনের মতো থাকে, তাপমাত্রাটা কমে যেতে থাকে। এরপরে আছে কনভালিসেন্ট ফেজ, যেটা 4 থেকে 5 দিন থাকে, বাচ্চার গায়ের মধ্যে র্যাশ বা লালচে দাগ দেখা যায়। এই তিনটা ফেজের মধ্যে সবচেয়ে ক্রিটিক্যাল এবং রিস্কের যে ফেজ সেটা হচ্ছে গিয়ে এফেব্রাইল ফেজ, অর্থাৎ যখন তাপমাত্রাটা কমে যায়। এই সময় কিছু লক্ষণ দেখা যায় যেগুলো একটু খেয়াল করে আপনারা লক্ষ্য করবেন। এই সময়ে তাপমাত্রা কমে যায়, প্লাজমা লিকেজ হয়ে বিভিন্ন অংশে জমা হতে থাকে, পেট ফুলে যায়, রক্তক্ষরণের সমস্যা দেখা যায়, শক সিনড্রোম হতে পারে। যদি শিশুর ডেঙ্গু জ্বর হয় তাহলে তার স্বাভাবিক যে চঞ্চলতা আছে, খেলার যে উদ্দীপনাটা আছে সেটা কমে যেতে থাকে, সে নিস্তেজ হয়ে যেতে থাকে। কারণ শরীরের উদ্দীপনা যে যোগাবে প্লাটিলেট, সেটার পরিমাণ কিন্তু কমতে থাকে। তার শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স দেখা যায়, যার কারণে সে খুব নেতিয়ে যায়। 3 নাম্বার হচ্ছে ক্ষুধামান্দ্য বা বমি ভাব। সাধারণভাবেই যদি জ্বর হয় তখন শিশুরা খেতে চায় না বা তাদের বমি ভাব হয় বলে তারা খাবার রিফিউজ করে। এই জায়গাটায় যে সকল শিশুরা দেখা যায় খাবার এমনিতেই অনেক পছন্দ করে, তারাও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে তারা খেতে চায় না, বমি ভাব এরকম বলে এবং খাবার রিফিউজ করে। তারা অনেকক্ষণ খালি পেটে থাকার পরেও তাদের ক্ষুধা অনুভূত হয় না বা খাবারটা গ্রহণ করতে চায় না। 4 নম্বরের যে পয়েন্টের কথা বলবো এটা খুব গুরুত্ব দিয়ে খেয়াল করবেন। এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে দেখা যায় শিশুর 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত কোনো প্রকার প্রস্রাব হয় না। আপনি অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন যে আপনার বাচ্চা কত ঘন্টা পর পর প্রস্রাব করছে। যদি এটা 6 থেকে 8 ঘন্টার বেশি হয়ে যায় তাহলে অবশ্যই তাকে চিকিৎসকের শরণাপন্ন করতে হবে। 5 নম্বরে হচ্ছে লালচে দাগ বা র্যাশের মতো দেখা যাওয়া। আপনার শিশুর সারা শরীরই খেয়াল করবেন কোনো প্রকার র্যাশ হচ্ছে কিনা, লালচে দাগ দেখা যাচ্ছে কিনা। যদি সেটা দেখা যায় তাহলে খুব গুরুত্ব দিয়ে মার্ক করে রাখুন, চিকিৎসককে সেটি জানান। এরপরে যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে ব্যথা। পেটে ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা হতে পারে। আপনার বাচ্চাকে বারবার জিজ্ঞেস করবেন যে তার শরীরে কোনো ধরনের ব্যথা হচ্ছে কিনা। কোনো রকম আঘাতপ্রাপ্ত হওয়া ছাড়াই যদি তার বিভিন্ন অর্গানগুলোতে ব্যথা হতে থাকে তাহলে অবশ্যই খেয়াল করতে হবে। ডেঙ্গু জ্বরের আরেকটি বড় লক্ষণ হচ্ছে অকারণে পাতলা পায়খানা হওয়া, কারণ এই সময়টাতে হজম শক্তি অনেকটাই নাজুক হয়ে যায়, যার কারণে শিশু সহজেই পাতলা পায়খানা বা ডায়রিয়ায় আক্রান্ত হয়ে যেতে পারে এবং পানি স্বল্পতায় ভুগতে পারে। আর পানি স্বল্পতা ভোগা মানেই হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে এবং সে স্বাভাবিকভাবেই নিস্তেজ হয়ে যাবে, তার ইমিউনিটি পাওয়ারটা কমে যাবে, যার কারণে ডেঙ্গু জ্বরের সাথে যে ফাইট করার একটা ব্যাপার সেটা কিন্তু তার শরীর পারবে না। 8 নম্বরে যে পয়েন্টটা বলবো সেটি হচ্ছে চোখ লাল হয়ে যাওয়া। এটা আসলে সাধারণ জ্বরেও কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে হয়ে যায়, তারপরেও একটু খেয়াল করবেন যে আপনার বাচ্চার নর্মালের যে চোখ লাল হয়ে যাচ্ছে কিনা। এই চোখ লাল হয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু চোখ বাচ্চা যদি ঘষে বা অন্য কোনো কারণে সেটা না, যদি নর্মালি চোখ লাল হয়ে যায় তাহলে একটু সচেতন হতে হবে। 9 নম্বরে হচ্ছে বাচ্চার কাশি হওয়া, এটা খুব ইম্পর্টেন্ট। জ্বরের সাথে কাশি হওয়ার ব্যাপারটা আসলে দেখা যায় যে ওতপ্রোতভাবেই জড়িত। নর্মাল জ্বর হলেও কাশি হয়ে থাকে, তবে কাশির সাথে যদি শ্বাসকষ্ট হয় আপনার বাচ্চার, সেদিকটা খেয়াল করবেন। আপনার বাচ্চাকে জিজ্ঞেস করবেন যে তার কোনো ধরনের শ্বাস নিতে কষ্ট হচ্ছে কিনা। আর যে সকল বাচ্চারা কথা বলতে পারে না তারা আসলে ঘন ঘন শ্বাস নিচ্ছে কিনা এটা একটু খেয়াল করবেন।
লাস্ট এবং 10 নম্বর পয়েন্টে যে কথাটা বলবো সেটি হচ্ছে রক্ত বমি হওয়া বা পায়খানার সাথে রক্ত যাওয়া। এটা একেবারে সিভিয়ার পর্যায়ে গিয়ে আসলে দেখা যায়। তারপরে খেয়াল করবেন যে আপনার বাচ্চার বমি বমি ভাব হওয়া আর বমি হওয়া দুটো কিন্তু আলাদা ব্যাপার। যদি বমি হয় সেক্ষেত্রে আসলেই কি তার রক্ত বের হচ্ছে কিনা এবং পায়খানার সাথে রক্ত যাচ্ছে কিনা। এখানে আমি দুটো কেস পেয়েছিলাম, আমার এক্সপিরিয়েন্স থেকে বলি যে বাচ্চাকে ড্রাগন ফল খাওয়ানো হয়েছে, তখন বাচ্চার বমিতে লাল দেখা গেছে এবং পায়খানাতেও লাল রং হয়েছে। তো এটাতে তখন কিন্তু রক্ত এবং ফলের রং দুটো কিন্তু আইডেন্টিফাই করতে হবে, কারণ তারা অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। তারপরে হিস্ট্রি জানার পরে দেখা গিয়েছে যে সে ড্রাগন ফল খেয়েছিল। তাই লাল শাক, ড্রাগন ফল এই ধরনের খাবারগুলো গ্রহণ করা ছাড়া যদি পায়খানার সাথে রক্ত আসে বা বমির সাথে রক্ত আসে তাহলে অবশ্যই সচেতন হতে হবে। অনেকগুলো পয়েন্টের কথা বললাম, অনেকগুলো লক্ষণের কথা বললাম। একটা কাগজ নিন, একটু সিরিয়াল ধরে সেগুলো পয়েন্ট আকারে লিখে ফেলুন। আপনার বাচ্চার মধ্যে যদি জ্বর হয় তাহলে একটু নোট ডাউন করে ফেলুন, টিকমার্ক করুন যে কোন কোন জিনিসগুলো আপনার বাচ্চার মধ্যে দেখা যাচ্ছে। কোনো কিছুই বাড়তি হওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়ার কথা বলবো, কারণ আসলে দেখা যায় প্লাটিলেটটা হুট করে কমে কিন্তু নানা ধরনের ক্ষতি হয়ে যেতে পারে আপনার বাচ্চার। ডেঙ্গু জ্বরের আদ্যোপান্ত এর দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনাদের শিশুকে ডেঙ্গু জ্বর থেকে একেবারে দূরে রাখতে পারেন যাতে ওদের ডেঙ্গু জ্বর না হয়, অর্থাৎ প্রতিরোধ ব্যবস্থা, এবং ডেঙ্গু জ্বর হয়ে গেলে আসলে কোন কোন কাজের মাধ্যমে সেখান থেকে প্রতিকার করতে পারেন এবং ডেঙ্গু জ্বর যেন আপনার শিশুর ক্ষতি না করে ফেলতে পারে সেই ব্যাপারে। Keep watching on my Facebook page and YouTube channel.